ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা রাজশাহী বোর্ড 2023-এর সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা বইয়ের মধ্যে যখনই প্রশ্ন বুঝতে সমস্যা হবে, বইয়ের ওই প্রশ্নের উপরে দেয়া কিউআর কোডটি স্ক্যান করলেই সাথে সাথে তুমি এই ভিডিওটি দেখতে পারতেছো। এবং এছাড়া ইউটিউব থেকেও যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছ, তারা যদি এই প্রশ্নের লিখিত সমাধান দেখতে চাও তাহলে অবশ্যই ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করে ফেলতে হবে। এখানে প্রথম প্রশ্নটা দেখো, ঘর্ষণ বল কাকে বলে? একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে চলে বা চলতে চেষ্টা করে, তখন বস্তুদ্বয়ের স্পর্শতলে, মানে তারা যেখানে স্পর্শ করেছে সেখানে বস্তু যেই দিকে চলতে চায় তার বিপরীত দিকে একটা বাধার সৃষ্টি হয়। এই যে বাধা, এইটাকে বলা হয় হচ্ছে ঘর্ষণ। আর এই যে বাধাদানকারী বল যেটা থাকে সেটাকে আমরা বলি ঘর্ষণ বল। সমদ্রুতিতে চলমান বস্তুর কিভাবে ত্বরণ থাকতে পারে? এখন ত্বরণ মানে কি? বস্তুর বেগের পরিবর্তনের হার। বেগের পরিবর্তনটা কিভাবে ঘটে? মানে বেগের যদি মানের পরিবর্তন ঘটে অথবা দিকের পরিবর্তন ঘটে। এখন যেহেতু সমদ্রুতির কথা বলে দিয়েছে, তার মানে বেগের মানের পরিবর্তন ঘটছে না, তাহলে পরিবর্তন ঘটবে কার? দিকের পরিবর্তন ঘটবে। তার মানে ধরো সমদ্রুতিতে একটা গাড়ি বৃত্তাকার পথে চলছে। এখন বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলার কারণে তার কিন্তু হচ্ছে কিসের পরিবর্তন হচ্ছে না? বেগের মানের পরিবর্তন হচ্ছে না, কিন্তু কন্টিনিউয়াসলি দিকের পরিবর্তন হচ্ছে। যেহেতু প্রতি ক্ষেত্রে দিকের পরিবর্তন হচ্ছে, তার মানে বেগের পরিবর্তন হচ্ছে, আর বেগের পরিবর্তন হচ্ছে মানে ত্বরণ সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে দ্বিতীয় গাড়ির মোট অতিক্রান্ত দূরত্বের জন্য আমাদের এখানে একটা গ্রাফ বা একটা ছক বা একটা ডেটা দেওয়া আছে। ডেটাটা হচ্ছে যে সময় এবং বেগের, সময় যখন 0 বেগের মান 0, সময় যখন 5 বেগের মান তখন 2, সময় যখন 10 বেগের মান তখন 4, সময় যখন 15 বেগের মান তখন 6, সময় যখন 20 বেগের মান তখন 6, সময় যখন 25 বেগের মান 6, সময় যখন 30 বেগের মান 4, সময় যখন 35 বেগের মান 2 এবং সময় যখন 40 বেগের মান 0। এখন এখানে কিছু জিনিস আমাদেরকে একটা খেয়াল করতে হবে, সেটা হচ্ছে প্রতি ক্ষেত্রে সময় কিন্তু 5 করে বৃদ্ধি পাচ্ছে, যে 0, 5, 10, 15, 20, 25, 30, 35, 40, সময় একই হারে বৃদ্ধি পাচ্ছে, মানে সময় প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পাচ্ছে। এবার আমরা বেগের দিকে একটু খেয়াল করে দেখি। প্রথমে 2 বাড়ছে, তারপরও 2 বাড়ছে, তারপরও 2 বাড়ছে, তার মানে এই অংশ পর্যন্ত অর্থাৎ 15 সেকেন্ড পর্যন্ত প্রতি ক্ষেত্রে বেগের মান 2 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে প্রতি 5 সেকেন্ডের জন্য বেগের মান কত করে বৃদ্ধি পাচ্ছে? 2 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে এই ক্ষেত্রে হচ্ছে একই হারে বেগ বৃদ্ধি পাচ্ছে, আর একই হারে বেগ বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে সমত্বরণে চলছে। তাহলে এই যে এতটুকু পর্যন্ত অর্থাৎ প্রথম 15 সেকেন্ড সমত্বরণে চলেছে। এরপর খেয়াল করি 15-তে হচ্ছে 6 হলো, সময় যখন 20 হলো তখনও বেগের মান 6, সময় যখন 25 হলো তখনও বেগের মান 6। তার মানে এই যে 15 থেকে 25 পর্যন্ত এই অংশটাতে বেগের কোনো পরিবর্তন ঘটেনি, তার মানে এই অংশটুকু আমাদের কিভাবে চলছে? সমবেগে চলছে। তাহলে আমরা এখান থেকে একটা ডেটা এখন পর্যন্ত পেলাম, 15 সেকেন্ড পর্যন্ত সমত্বরণে চলে, 15 থেকে 25 পর্যন্ত সমবেগে চলে। আবার যদি আমরা 25 থেকে 40 পর্যন্ত খেয়াল করি, 6 থেকে 4 হয়েছে, 4 থেকে 2 হয়েছে, 2 থেকে 0 হচ্ছে, তার মানে বেগ 2 2 করে হ্রাস পাচ্ছে, তার মানে এই অংশটুকু আবার সমমন্দনে চলেছে। তাহলে আমরা এখান থেকে এই গ্রাফ থেকে ক্যাটাগরাইজ করে ফেললাম, প্রথম 15 সেকেন্ড সমত্বরণে চলে, 15 থেকে 25 পর্যন্ত 10 সেকেন্ড সমবেগে চলে, 25 থেকে 45 পর্যন্ত 15 সেকেন্ড সমমন্দনে চলে। প্রশ্ন হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে দ্বিতীয় গাড়ির 0 থেকে 15 সেকেন্ড সময় ত্বরণটা বের করলে এ সমান V minus U by T, V এর মান আমরা দেখেছিলাম শেষ বেগ হয়েছিল 6, আদি বেগ হয়েছিল হচ্ছে 0 এবং সময় হয়েছিল হচ্ছে 15। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে 0.4 মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে এই ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব S1 সমান UT plus half of AT square, U এর মান তো 0 ছিল, টি 15 সেটা বসালাম, হাফ এর মান এখান থেকে বসালাম 15 স্কয়ার, তাহলে হচ্ছে 45 মিটার। অর্থাৎ প্রথম 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 45 মিটার। এখন এটাকে কিন্তু আমরা হচ্ছে চাইলে এইভাবেও বের করতে পারি, এস সমান U plus V by 2 whole into T. এখানে শুধু মানগুলা বসিয়ে দাও, আদি বেগ 0, শেষ বেগ কত? শেষ বেগ আমাদের এক্ষেত্রে ছিল হচ্ছে 6 ডিভাইডেড 2, আর সময় কত? সময় আমাদের এই ক্ষেত্রে ছিল হচ্ছে 15। তাহলে দেখো 6কে 2 দ্বারা ভাগ করলে 3, 3 15 কত? 45। তাহলে আমাদের এই যে এই অংশটা না করে কিন্তু আমরা এইভাবেও এই অংশটা সমাধান করতে পারি, তোমাদের কাছে যেটা কমফোর্টেবল মনে হবে সেইভাবে করবা। তাহলে প্রথম 15 সেকেন্ডের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব পেয়ে গেছি। এবার আমাদের 15 থেকে 25 পর্যন্ত যে সময়টা, এই যে 15 থেকে 25 পর্যন্ত যে সময়টা, এই সময়টাতে সমবেগে চলে। সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় সূত্র কি? এস সমান ভিটি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা দিয়ে আমরা এই ক্ষেত্রে দূরত্বটা বের করে ফেলবো। দেখো 15 থেকে 25 পর্যন্ত 6 মিটার পার সেকেন্ড সমবেগে চলে, S equals to VT, S এর মান 6, টি এর মান হচ্ছে 25 বিয়োগ 15 মানে 10। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি কত? 60 মিটার। তাহলে পরের অংশের জন্য আমরা দূরত্বটা পেয়ে গেছি। আর এরপরে 25 থেকে 40 পর্যন্ত এই ক্ষেত্রে যে মন্দনটা ঘটে বা ত্বরণ, এ সমান হচ্ছে V minus U by T, শেষ বেগ হচ্ছে 0, আদি বেগ 6, টাইম হচ্ছে 15 সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে আমরা কত পাচ্ছি? -0.4। তারপরে এস সমান UT plus half of AT square সূত্র বসিয়ে দিলে আমরা এই ক্ষেত্রে হচ্ছে কি পেয়ে যাচ্ছি? দূরত্বটা পেয়ে যাচ্ছি। এই যে এস সমান UT plus half of AT square, আদি বেগ কিন্তু এই ক্ষেত্রে 6, টি হচ্ছে 15, হাফ এর মান এখান থেকে পেয়েছি, আর টি স্কয়ার হচ্ছে 15 স্কয়ার, 90 মাইনাস 45, তাহলে 45 মিটার। তাহলে প্রথম 45, তারপর 60, তারপর 45, টোটাল দূরত্বটা কত পাচ্ছি? 150 মিটার। এখন এখানের কথাও সেম, এই অংশটুকু ত্বরণ বের না করে আমরা সরাসরি এস সমান ইউ plus V by 2 whole into T, এই সূত্র দিয়ে আমরা করে ফেলতে পারি। আদিবেগ কত হবে? আদিবেগ হবে হচ্ছে আমাদের 6, শেষ বেগ কত? শেষ বেগ হবে 0 ডিভাইডেড 2, আর টাইম কত? টাইম হচ্ছে 15। ক্যালকুলেশন করো তাহলেও পাবা হচ্ছে 45 মিটার। তার মানে তুমি চাইলে এইভাবে করতে পারো, চাইলে এইভাবে করতে পারো, যেটা তোমার কাছে হচ্ছে কমফোর্টেবল মনে হয়। তো প্রথম ক্ষেত্রে হচ্ছে 45, পরের ক্ষেত্রে 60, পরের ক্ষেত্রে 45 যোগ করে দাও, তাহলে 150 মিটার হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। এটাই আমাদের গতে চেয়েছিল। ঘ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে বলা হলো প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কিনা। প্রথম গাড়ি হচ্ছে এইটা, এটা সর্বোচ্চ বেগ কত? সর্বোচ্চ বেগ আমাদের হচ্ছে 30 বলে দেয়া আছে, গ্রাফটা এরকম হবে, সর্বোচ্চ বেগ আমার কাছে 30 বলা আছে। তা আমাকে গড় বেগ বের করতে হবে। এখন গড় বেগ বের করার উপায় কি? গড় বেগ হচ্ছে মোট দূরত্ব বাই সময়। সময় তো আমার কাছে 30 দেওয়া আছে, তাহলে এই ক্ষেত্রে মোট দূরত্বটা বের করতে হবে। মোট দূরত্বটা বের করে মোট সময় দ্বারা ডিভাইড করে দিতে হবে। ডিভাইড করার পর যেটা পাবো সেটা আমরা দেখবো 30 নাকি তার কম নাকি তার বেশি। এটাই হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন। তো এখানে দেখো প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে, প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে গাড়িটা ত্বরণে চলে, তাহলে এই ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব এস সমান U plus V by 2 whole into T. আদিবেগ কত ছিল? আদিবেগ ছিল হচ্ছে আমাদের 0, শেষ বেগ হচ্ছে 30। আদিবেগ 0, শেষ বেগ হচ্ছে 30। এখানে U plus V by 2 whole into T লিখছে, তো আদিবেগের জায়গায় হচ্ছে 0 এর জায়গায় 30 লিখছে। যেহেতু প্লাসের ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, তুমি চাইলে মান ওইভাবে বসাইতে পারো যে শেষ বেগ হচ্ছে 30, আদিবেগ হচ্ছে 0, ওইভাবে বসিয়ে ক্যালকুলেশন করলে তোমার হচ্ছে 150 মিটার পাবা। গতে তো আমি দেখিয়েছি সেম একই প্রসিডিওরে। তারপরে হচ্ছে পরবর্তী 10 সেকেন্ড, পরবর্তী 10 সেকেন্ডে হচ্ছে সে সমবেগে চলে, 30 মিটার পার সেকেন্ড সমবেগে চলে। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে 10 সেকেন্ড সমবেগ অতিক্রান্ত দূরত্ব S equals to VT, V এর মান 30, টি এর মান 10, তাহলে এই ক্ষেত্রে আমরা কত পাচ্ছি? 300 মিটার। আর সর্বশেষ যে 10 সেকেন্ড অর্থাৎ 20 থেকে 30 পর্যন্ত এই সময়টাতে মন্দনে চলেছে, যখন আদি বেগের মান 30, শেষ বেগের মান 0 আর সময় হচ্ছে 10। সেম সূত্র এস সমান U plus V by 2 whole into T, আদি বেগ 30, শেষ বেগ 0 ডিভাইডেড 2 আর টাইম হচ্ছে 10, 150, সবগুলো যোগ করে দাও 600 মিটার। আর সময় তো আমাদের কাছে 30 দেওয়া আছে। এখন আমাদেরকে যেটা করতে হবে মোট দূরত্ব বাই মোট সময়। তো মোট দূরত্বটা আমরা পেয়েছি 600 আর মোট সময় আমরা কত পেয়েছি 30। তাহলে আমরা এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে কত পাচ্ছি 20 মিটার পার সেকেন্ড। তার মানে গড় বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, আর অন্যদিকে ম্যাক্সিমাম বেগ কত হচ্ছে 30। আমাদেরকে প্রশ্নে জিজ্ঞেস করেছিল কি? প্রশ্নে জিজ্ঞেস করেছিল প্রথম গাড়িটি সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কিনা। আমরা দেখেছি গড় বেগ হচ্ছে 20 আর সর্বোচ্চ বেগ হচ্ছে 30, তাহলে গড় বেগ সর্বোচ্চ বেগের সমান নয়। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।